North South University র পরবর্তী ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে summer two thousand twenty five, যেখানে এইচএসসি দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশের বাংলা মিডিয়াম, ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামের সায়েন্স, কমার্স এবং হিউম্যানিটিজের সকল স্টুডেন্টস এক্সাম দিতে পারবেন। নর্থ সাউথের নেক্সট এক্সাম হতে যাচ্ছে এগারোই এপ্রিল, তাই হাতে আছে সময় খুবই কম। কিন্তু যদি এই অল্প সময়ের মধ্যে ভালো করে প্রিপারেশন নিতে পারেন, তাহলেই কিন্তু আপনি নিশ্চিত করতে পারছেন ওয়েভার, এমনকি স্কলারশিপ। কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে কিছু বলতে চাইলে ইংলিশ গ্রামারে থাকছে চল্লিশটি এমসিকিউ, রিডিং কম্প্রিহেনশনে আছে বিশটি এমসিকিউ এবং এসে রাইটিং, আর সাথে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অথবা ম্যাথসে আছে পঞ্চাশটি এমসিকিউ। এখন সমস্যা হচ্ছে যে নর্থ সাউথের সকল ডিপার্টমেন্টের প্রশ্নই কিন্তু একই হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি ফার্মাসি নিয়ে পড়েন অথবা সিএসসি নিয়ে পড়েন, বিবিএ বা ইংলিশ নিয়ে পড়েন, আপনার কিন্তু প্রশ্ন একই থাকছে। এর মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে ম্যাথস পার্টের কোয়েশ্চেনও ইংলিশে হওয়ার কারণে দেখা যায় যে বাংলা মিডিয়ামের স্টুডেন্টসরা সবচেয়ে বেশি সাফার করে থাকে, আর ক্যালকুলেটরও ইউজ করা যাবে না। তাই অল্প সময়ে আপনার প্রিপারেশন সেরা করতে আজই জয়েন করে ফেলুন আমাদের Prepare for North South University extended course. এই কোর্সটিতে থাকছে বেসিক থেকে অ্যাডভান্সড লাইভ ক্লাসেস, যেই লাইভ ক্লাসগুলো শেষ হয়ে যাবে সেইগুলোর রেকর্ডিং আমাদের ওয়েব অ্যাপে থাকবে। সাথে থাকছে প্রিপারেশনের জন্য একটি মডেল টেস্টের ফিজিক্যাল বুক এবং প্রত্যেকটি ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে থাকছে কিছু কুইজ আপনার বেসিক আন্ডারস্ট্যান্ডিং টেস্ট করার জন্য। আর যে কোনো প্রবলেম ফেস করলে অফকোর্স আমাদের গ্রুপ চ্যাট সাপোর্ট তো সবসময় আছে। তাই আপনার ভর্তি পরীক্ষার জার্নি আরও সহজ করে তুলতে আজই জয়েন করে ফেলুন আমাদের কোর্সে এবং এগিয়ে যান আপনার ওয়েভার কিংবা স্কলারশিপ পাওয়ার লক্ষ্যে। কারণ আমাদের হিউজ নাম্বার অফ স্টুডেন্টস কিন্তু ওয়েভার কিংবা স্কলারশিপ পেয়ে উনিশ হাজার পাঁচশো থেকে আট লক্ষ টাকার মতন সেভ করেছে তাদের একাডেমিক লাইফে। তাই আমাদের কোর্সে এনরোল করতে আজই কন্ট্যাক্ট করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অথবা ফেসবুক পেজে, অথবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি থেকে আপনি ডাইরেক্ট কোর্সটি পারচেস করতে পারবেন। তাহলে আপনার সাথে দেখা হচ্ছে আমাদের কোর্সে এবং নর্থ সাউথের ক্যাম্পাসে।